বাইস্টা তোমার রেজাল্টের খবর কি আরে জানি জানি তুমি ফেসবুকে কনটেন কোয়াটার ভিডিও বানাও তোরে ইউটিউবারও ভিডিও বানাও আমার উঁচু তো কোন বলে হর আর জানি বাবা তুমি তো খেয়াল করবা আই আরে কা আরে বাবা আমি বুঝছি তো সারাদিন ফাম্পের কোনো কামে দিছে না খেয়ালই করবা আমার পোলা আমার পোলা কিন্তু পাস দিব বুঝছো আরে কা হা কনটেন্ট কিনটেন না কন্টেন্ট ক্রিয়েটর ওড়ার পাশাপাশি পরীক্ষা দিছি মোটামুটি ভাবে ভাস করছি ইংরেজি বাদ দাও কেউ টাইম না তুই না করছি আমার বোলা নেতা করবি সেবিসে ঘুরে রাজনীতি হরে আমার কইসে পাশও বলে দিব বতা বড় বাস আরে কা ও ভাবে সংসার ফেসবুক ইউটিউব থেকে টুকটাক ইনকাম করি ওইটা যা সংসার চালাই পাশাপাশি পড়ালেখাটা চালাই আগে দাসি পাস করছি এটাই বেশি আরে বাইসতা তুমি আয়ো আমার বোলা রেজাল্টটা দেখাই তোমারে আপা আপা আমি তো প্লাস পাইছি

আব্বা ও নেতাৰ লাগে ঘূৰি রাজপথে সোল কান দে হানদাদা বোলা হোসে কি আমার মা চন মানে এক কেনে শেষ হারন্দা চাইড টা ভেল তোরা একটু হেল হৈছে চিন্তা মজা এরা কোন কিয়েটর করে ভোলভুকে ভিডিও বানা ওটাতে হেল করছে এরা ল পাইছে গানা আছে। কা গানা শুনো ভাবে কি ক কি কয় আবার